সস্তা সস্তা সস্তা, একবারে পাইকারি রেট আছে গরু দিচ্ছি ভাইজান।
একদম পাইকারি রেট ভাই। মাশা দর্শক অনলাইনে দেখে পছন্দ হবে তাদের বাসায় পৌঁছায় দেবেন ভাই।
জি জি, অনলাইনে খালি দর্শক ভাইরা একটা মিনিট অর্ডার করবে।
মাশা তাদের বাসায় পৌঁছায় যাবে ভাই।
জি ইনশাল্লাহ বাসায় পৌঁছে দিয়ে আসবো।
এগুলো সব জাত মানে ভালো বাচ্চা,
জি, অনেক হাই পার্সেন্টের হাই কোয়ালিটির বাচ্চা এগুলা।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জি জি, এই গরুটার গরু আছে ভাইজান 7 পিস আছে।
মাশাআল্লাহ, এই ধরনের গরু কত পিস আছে ভাই? 7 পিস না?
জি
দর্শক অনলাইন দেখবে অর্ডার দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন ভাই।
জি, বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব এটা আমার।
জি, ঈদ অফারে ভাই।
জি, ঈদ অফারে।
ভাই সিরিয়াল নাম্বার 1 ভাই, কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাইজান, এটার বয়স 8 মাস প্লাস।
বয়স কি অবস্থা আছে ভাই? 8 মাস প্লাস মানে সিরিয়াল নাম্বার 1।
জি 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 ভাইজান, জি সর্বোচ্চ কোয়ালিটি ভালো।
অনেক সুন্দর বাচ্চারা ভাই, জাত মানে ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
আমি আসলে ভালোই বলবো, আমার জিনিস না, আমার জিনিস আমি ভালোই বলবো।
মাশাআল্লাহ, আমার জিনিস আপনার জিনিস ভাই ভালোই বলবো আমরা।
দর্শক ভাইয়েরা আপনার মাধ্যমে দেখে বিবেক বিবেচনা করে দর্শক ভাইরা বিবেচনা করবে যে না রতন ভাইয়ের গুণগত মান কেমন আছে।
বয়স কি অবস্থা আছে ভাই এটার?
এটার বয়স আপনার 8 মাস প্লাস মাইনাস হবে ভাইজান।
8 মাস প্লাস। নিপিল দর্শক দেখা দেন ভাই, কারণ এগুলো দুধ উৎপাদনের জন্য মেন ভাই, মাংসের জন্য কেউ কিনবে না ভাই।
জি ভাইজান, না না না,
মাশাআল্লাহ, চারটা নিপিল দর্শক ভালো করে দেখেন, আমার দর্শক ভালো করে।
এটা এটা মাংসের গরু না ভাইজান।
মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর সুন্দর আছে।
জি এই যে, জি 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 ভাইজান, এই দেখেন একবারে মনে করেন যে পৃথিবীর সেরা বাট, এই দেখেন।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নেবে ভাই। মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর আছে, কমচি বাট পৃথিবীর সেরা বাট। মাশাআল্লাহ, অনেক সুন্দর নিপিল। রতন ভাই, আমার দর্শক ভাই যদি এই গোটা নিতে চাই আজকের বাজার অনুযায়ী, তো ঈদের আগের দিন ঈদের বাজার অনুযায়ী কেমন কি দাম রাখবেন ভাই?
জি ভাইজান, জি হ্যাঁ জি, এটার দাম রাখছি ভাইজান 75,000 টাকা।
সিরিয়াল নাম্বার 1, এটা দাম নির্ধারণ করছেন 75,000 টাকা ভাই।
জি 75,000 টাকা ভাইজান।
দরদামের সুযোগ আছে নাকি ভাই?
জি, দরদামের কিছু সুযোগ আছে।
সিরিয়াল নাম্বার 1, এটা চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লাগাচ্ছে, অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
জি ভাইজান, জি একবারে ভাইজান, খালি একবার ফোন দিবে যে ভাই রতন ভাই গরুটা পছন্দ হয়েছে, আপনি কত দিতে হবে ভাই, আমি এত পারবো, যদি হয়ে যায় ইনশাল্লাহ গরু পৌঁছায় যাবি।
1 মিনিট অর্ডার দিয়ে তাদের বাসার মধ্যে পৌঁছায় দিবেন ভাই, পছন্দ হয়েছে। এটা ছিল 1 নাম্বার সিরিয়াল। 2 নম্বর দর্শক দেখেন আমরা।
জি ভাইজান, জি দেখেন,
রতন ভাই সিরিয়ালে প্রথমে চমৎকারী গরু নিয়ে আসছেন ভাই, সাদা কালো পিন ভাই, কি জিনিস ভাই এটা?
এইটা তো জিনিস ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স আছে আপনার হচ্ছে এটা 10 মাস প্লাস।
বয়স কি অবস্থা আছে ভাই? 10 মাস প্লাস মাইনাস। সিরিয়াল নাম্বার 2, সিরিয়াল নাম্বার 2 এটা।
জি 10 মাস প্লাস মানে। জি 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 ভাইজান, খাওয়া দাওয়া যে সম্পূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া, দেখছেন কি যা দিবেন তাই খাবে।
এটার বয়স কি অবস্থা? 10 মাস প্লাস মাইনাস। খাওয়া দাওয়া কি অবস্থা ভাই? পরিপূর্ণ সুস্থ, যাদের মুড়ির মতো চলে যাবে।
জি মুড়ির মতন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
আর জি
দর্শক ভালো করে দেখাই আমরা।
দর্শক ভাইদের দেখান, আর দর্শক ভাইরা খালি বলে কমেন্টে বলে রতন ভাই আপনি একবারে খামার উপযোগী রেডি বাচ্চা কই, রেডি বাচ্চা কই। আর দর্শক ভাইদের জন্য রেডি বাচ্চা নিয়েছি।
জি, এটা নিপিল কি অবস্থা ভাই দর্শক দেখেন, কোন চিবাটগুলো দেখান ভাই।
জি নিপিলগুলো দেখেন, হ্যাঁ এই যে দেখান, এই যে একবারে সরানো ছিল না।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
আর দেখেন জায়গা কত, আসলে ভাই জায়গা না থাকলে দুধ কেমনে আসবে, জায়গা থাকতে হবে।
জি, এটা সবচেয়ে বড় কথা, জায়গা থাকলে দুধ কেমনে আসবে, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ জি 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 ভাইজান, আজকের বাজার অনুযায়ী দর্শক ভাইরা 82,000 টাকা হলে এটা নিতে পারবে।
রতন ভাই, আমার কোনো দর্শক যদি এই গোড়া নিতে চায় সিরিয়াল নাম্বার 1 আজকের বাজার অনুযায়ী ভাই কেমন কি দাম রাখেন বলেন? জি জি, যেহেতু ঈদ অফার ভাই, কালকের দিনে ঈদ, আজকে ঈদের আগের দিন।
জি ঈদ অফার, জি ঈদ অফার
জি, কেমন কি দাম রাখবেন ভাই?
82,000 টাকা এটার দাম।
চাওয়া দাম,
জি আস্কিং প্রাইস 20,000 টাকা।
দরদামের সুযোগ আছে।
জি 82,000 টাকা।
এটা চাওয়া দাম 82,000 টাকা, দরদামের সুযোগ আছে।
জি জি জি
সিরিয়াল নাম্বার 2 ভাই, 3 নাম্বার দর্শক দেখাই আমরা। রতন ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, পরবর্তী সেটা কি করবো ভাই?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আপনার 11 মাস প্লাস।
এটা বয়স কি অবস্থা আছে ভাই? 11 মাস প্লাস, জাত মানে তো সুন্দর বাচ্চা ভাই।
জি জি, জাত মানে অনেক সুন্দর একদম, এবং দর্শক ভাইরা খালি হলস্টেইন ফ্রিজিয়ান কিনে, হলস্টেইন ফ্রিজিয়ামের যে জাত গুণ দর্শক ভাইদের তুলে দরকার।
জি
এই ন্যাচগুলা অনেক ফ্রিজিয়ানের আপনার হচ্ছে নিচে থাকে, কিন্তু ওটা অরিজিনাল ফ্রিজিয়ান না।
এটা হাঁটুর উপরে, হাঁটুর উপরে।
এটা দেখেন একবারে হাঁটুর উপরে, এইগুলো দেখতে হবে কিন্তু।
মাশাআল্লাহ, মাজার দর্শক দেখাই আমরা, অনেক সুন্দর একটি মাজা আছে।
জি
নিপিলে কি অবস্থা আছে রতন ভাই?
জি নিফিল গুলো দেখান ভাই, মাশাআল্লাহ নিফিল। এই দেখেন তলাটা দেখেন, এই দেখেন তলা দেখেন, চারদিকে ছড়ানো।
মধু মাশাআল্লাহ, চারটা নিপে চার জায়গায় আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর নিপিল আছে। এবার থেকে দর্শক দেখাই, এবার থেকে দর্শক দেখাই, দুই পারে কালা প্যান্ট একই রকম আসছে রতন ভাই।
জি জি
আমার কোনো দর্শক দিয়ে করে নিতে চায় কেমন কি দাম রাখবেন বলেন?
এটার দাম রাখছে হচ্ছে 86,000 টাকা।
86,000 টাকা।
জি জি দরদামের সুযোগ আছে, কিছু সুযোগ আছে দর্শক ভাইদের।
দরদামের সুযোগ আছে ভাই? জি, 86,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি জি একটা মিনিট ফোন দিবে, কারণ আল্লাহর রহমতে ভাই রতন ভাইয়ের সাথে কারোর বাঁধে না, রতন ভাইয়ের সাথে বাঁধে না।
অনলাইনে দেখবে, 1 মিনিট ফোন দিয়ে বলবে। জি জি,
আপনার গত পরশু দিনকে না কালকে একদিন আগে একটা অ্যাড দিছি, 3টায় এক ভাই বুকিং করে নিয়ে নিছে।
একদিন আগেই জি ডেলিভারি দিয়েছেন ভাই।
জি একবারে, মানে কথাই বাঁধে না, মানে দর্শক ভাইদের সাথে বাঁধবে কেন, বাঁধাবো কেন?
জি, অর্থাৎ এক দুই কথায় গরু বিক্রি করেন। জি, আপনি বিক্রি করতে নিয়ে আসছেন, দর্শক কিনতে আসছে, এটা সবচেয়ে বড় কথা ভাই।
জি জি
দামটা বলে দেন ভাই।
জি এটার দাম 86,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3, 3 সাইড করেন, 4 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি
রতন ভাই পরবর্তীটা করে দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার 4 ভাই।
জি জি ভাইজান, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আপনার 11 মাস।
এটা কি জিনিস ভাই? বয়স কি অবস্থা আছে ভাই? মাশাআল্লাহ, অনেক সুন্দর তো বাচ্চাটা।
জি অনেক সুন্দর। আপনি হ্যাঁ বলতে পারেন যে ভাইজান গরুটা এরকম কাবু কেন, দুধের বাচ্চা যেগুলো, মানে দুধ যারা দিবে, এটা মনে করেন যে আপনি সাইওয়াল বা গির বাচ্চার মতন এর গায়ে মাংস থাকবে না, বুঝতে পারছেন?
জি জি জি, দুধের গরু। জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা, মানে যেগুলো মাংসের, মানে মাংসের গরু মাংসই লাগবে, আর দুধ উৎপাদনের জন্য।
জি মাংসই লাগবে, কিন্তু এগুলো তো মাংসের গরু, দুধের গরু, তাহলে দুধ কোথায় থেকে আসবে এটা আপনি দেখবেন, দুধ কোথায় থেকে আসবে আপনি এটা দেখতে হবে ভাইজান।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা ভাই। এটা বয়স কি অবস্থা আছে ভাই?
যে এটার বয়স আপনার 11 মাস প্লাস।
খাওয়া দাওয়া সুস্থ সবল।
যে একবারে সম্পূর্ণ সুস্থ সবল।
নিপেল কি অবস্থা আছে ভাই? দর্শক দেখান, দর্শক তাহলে অনলাইনে দেখবে, 1 মিনিট অর্ডার দিয়ে ফোন দিবে, তাদের বাসায় পৌঁছায় দেবেন ভাই।
এই যে নিপিলগুলো দেখান, জি একটা মিনিট খালি অর্ডার দিবে। যে তলাটা দেখেন, এই যে তলা দেখেন, মানে আসলে জায়গা থাকতে হবে ভাইজান, জায়গা না থাকলে দুধ হবে না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তলা আছে ভাই। মাশাআল্লাহ, এটা সবচেয়ে বড় কথা, জায়গা দুধ আসবে কোথা থেকে
আমি বলবো না যে এই গরু প্রথম নিলে পারে 30 লিটার করে দুধ হবে ভাই, না, রিজিকের মালিক আল্লাহ।
তা বলা যাবে না ভাই, কারণ রিজিকের মালিক আল্লাহ ভাই, দিয়ার মালিক আল্লাহ।
তারপরও যাতে মানে একটা বোঝা যায় যে কত লিটার দুধ হবে, এটা দর্শক ভাইরা জানে।
জি ভাই, এটা কোনো আমার দর্শক যদি নেয় কেমন কি দাম রাখবেন ভাই?
এটার দামও রাখছি আপনি 86,000 টাকা দর্শক ভাইদের জন্য, 86,000 টাকা।
সিরিয়াল নাম্বার 4, এটা চাওয়া দাম 86। স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে ভাই, পর
জি জি ভাইজান, খালি ভাইজানেরা বলবে ঈদের ভিতরে বাসায় বসে থাকবে, ভাইরা খালি বলবে যে ভাই এই গরুটা রতন ভাই পছন্দ হয়েছে, হ্যাঁ কথাবার্তার ওকে হয়ে গেলে ভাইয়ের বাসায় গরু পোষাই যাবে ইনশাল্লাহ।
কথাবার্তা সাথে নিতে পারবে। এটা ছিল কয় নম্বর সিরিয়াল? 4 নম্বর সিরিয়াল।
4 নাম্বার।
5 নম্বর যেটা দর্শক দেখাই আমরা ভাই।
জি জি ভাইজান,
পরবর্তীটা গনে আসছেন আজকে সিরিয়াল নাম্বার 5 ভাই।
জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাইজান, এটার বয়স হচ্ছে আপনার 11 মাস প্লাস।
এটা কি এত করে ভাই? এটা বয়স কি অবস্থা আছে ভাই? 11 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই।
জি পরিপূর্ণ সুস্থ সবল গরু ভাইজান।
মাশাআল্লাহ, এটা তো বলছে ভারী মাঝ, অনেক সুন্দর
জি অনেক ভারী মাজা, আবার দেখেন মাজাটা একবারই স্ট্রেট ভাই।
সোজা।
এই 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 মাজার গরুতে ইনশাল্লাহ ভাই দর্শক ভাইরা জানে যে কত লিটার দুধ হতে পারে ভাই, দুধ তো আসে এদিক দিয়ে।
জি হ্যাঁ, দর্শক এই জিনিসটাকে দেখান ভাই, এই জিনিসটা দর্শক দেখান।
মাজাটা দেখান, এই যে এই যে দেখান তলাটা দেখান, এই যে হ্যাঁ এই যে জি জাত কোয়ালিটি ভালো।
মাশাআল্লাহ, জিনিস আছে ভাই। মাশাআল্লাহ, সুন্দর একটা জিনিস আছে, জাতমান কোয়ালিটি ভালো, খাওয়া দাওয়া সুস্থ সবল ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ, আমার কোনো দর্শক এই গোটা নাই। বয়স কি অবস্থা, দাম কেমন কি রাখবেন?
এটার বয়স 11 মাস আপনার এটার দাম রাখছি হচ্ছে দর্শক ভাইদের জন্য 90,000 টাকা,
11 মাস বয়সে বাচ্চাটা চাওয়া দাম 90।
90,000 টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে 1 মিনিট ফোন দিয়ে অর্ডার দিয়ে কিনতে পারে ভাই।
জি জি
মাশাআল্লাহ, এটা স্যার কথা পরবর্তী দর্শক দেখাই আমরা ভাই।
জি
পরবর্তী গুণ আসছেন সিরিয়াল নাম্বার 6।
জি, এটা মনে করেন যে ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই।
কি জিনিস ভাই এটা? ব্ল্যাক ডায়মন্ড,
জি জি, এই যে মাথার চুটটা দেখেন ভাই, এই যে দেখান।
মুন্ডি মাথা, শিং,
জি, আর শিংটা কত ছোট, শিং নাই বললেই চলে ভাই।
মানে শিং বেশি বড় হবে না ভাই, এটুকু থাকবে।
না, আর মাথাটা দেখান, এই যে এই গরুটা দেখান, মাথাটা এই যে গোল ফুটবলের মতন মাথা, ছোট ছোট কান, মনে করেন যে একবারে।
চামচা পাতলা আছে দেখি চাই,
হ্যাঁ, এই যে চামচুচা পাতলা ভাই, এই যে চামচুচা, এই যে একবারে পাতলা কাগজের মতন।
সুন্দর পাতলা, হ্যাঁ একদম পাতলা ভাই, কাগজ,
গরুর কালার প্রিন্টটা দেখান একবার, ডায়মন্ড। আসলে ডায়মন্ড বলে ভুল করছি নাকি আমি জানি না, তবে আমার কাছে এটা ডায়মন্ড মনে হচ্ছে ভাই।
ব্ল্যাক ডায়মন্ড এক কথায়।
জি, এটা ব্ল্যাক ডায়মন্ড।
বয়স কি অবস্থা আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 12-13 মাস বয়স এটা।
12-13 মাস।
জি
মাশাআল্লাহ। রতন ভাই নিপিল দর্শক দেখেন, কারণ এগুলো দুধ উৎপাদনের জন্য মেন ভাই।
জি, নিফিল গুলা দেখান একবারে, হ্যাঁ একবারে রেডি। এই যে নিফিল গুলা দেখান দর্শক ভাইদের, এই যে নিফিল বাটগুলা দেখান, দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় নিপিল আছে মাশাআল্লাহ। আচ্ছা দুধ আসবে কোথা থেকে এটা দেখার জায়গার জিনিস বোঝা লাগবে আগে।
জি জি হ্যাঁ জি ভাইজান, জি জি, এটার দাম রাখছি ভাইজান 90,000 টাকা, 90,000 টাকা ভাই।
রতন ভাই, আমার কোনো দর্শক ভাই যদি ব্ল্যাক ডায়মন্ড আপনাদের সংগ্রহ করতে চায় কেমন কি দাম রাখবেন বলেন? এটার দাম চাচ্ছেন 90,000। দর দামের সুযোগ আছে ভাই?
জি, দরদামের সুযোগ আছে।
এক দুই কথায় কোনোদিন গরু বিক্রি হয় না ভাই, আপনি একটা বলছেন 10 টাকা বল ভাই।
না, এক দুই কথায় কোনদিন গরু বিক্রি হয় না। আর আমি বাটা রেটও বিক্রি করতেছি না যে এই শোরুমে ঢুকছে ভাই এক রেট, এক রেট না, কিছু সুযোগ আছে, দর্শক ভাইরা কথা বলে দাম দর করে নিতে পারবে।
যেহেতু ঈদ অফার আজকে, কালকে, আজকে ঈদের আগের দিন কালকে ঈদ।
জি, ঈদ অফার। আর হ্যাঁ, দর্শক ভাইদের সাথে বাঁধাবো না ভাই, দাম দরে যদি হয়ে যায় বাঁধাবো না, এতটুকুন খালি বললাম।
জি, এটা ছিল কয় নাম্বার রতন ভাই?
এটা ছিল আপনার হচ্ছে জি 6 নম্বর।
7 না 6 নাম্বার। 6 নাম্বার, 7 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা ভাই।
জি দেখেন। জি ভাইজান,
সর্বশেষ সিরিয়াল নাম্বার 7 ভাই, কি জিনিস ভাই এটা?
জি এটা হচ্ছে ফ্লেকভি ভাই।
ফ্লেকবির বকনা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা এটা।
বয়স কি অবস্থা আছে ভাই এটার?
জি, এটার বয়স হচ্ছে 12-13 মাস প্লাস ভাইজান।
ঠোঁটটা গোলাপি দেখি ভাই, ঠোঁট গোলাপি, শিং গোলাপি, দেখি দর্শক ভালো দেখেন ভাই।
জি, ঠোঁটটা গোলাপি, এই যে দর্শক ভাইদের দেখান, শিং গোলাপি, এই যে ঠোঁট একবারে মনে করেন যে গোলাপি পাপড়ির মতন। এই যে চোখটা দেখান, চোখের পাপড়িটা দেখান দর্শক ভাইদের, একবারে রাশিয়ান আছে না, আমাদের এইখানটায় রাশিয়ান আছে, সেম রাশিয়ান মেয়ের মতন ভাইজান।
মাশাআল্লাহ, ঠোঁট একদম গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, রাশিয়ান মেয়ের মতো ভাই।
জি ভাইজান, জি রাশিয়ান গরু ভাই।
মাশাআল্লাহ, একদম রাশিয়ান গরু ভাই। মাশাআল্লাহ, দর্শক দেখেন একদম সব গোলাপি হয়ে গেছে ভাই,
কানগুলা দেখান, কানের ভিতরে দেখান, একবারে গোলাপি টক টক করতেছে।
সব গোলাপি হয়ে গেছে ভাই।
হ্যাঁ একবারে।
জাতমান কোয়ালিটি ভালো হয় ভাই এক কথায়।
জি জি, নিপিল গুলাও দেখান, এই দেখেন কি অবস্থা দেখছেন, একবারে সাদা ধবধবা।
মাশাআল্লাহ, নিপেল কি অবস্থা আছে ভাই? মাশাআল্লাহ, কোন জিবাট পৃথিবীর সেরা বাট।
বাট জি দর্শক ভাইদের, জি জি না না, বারবার দেখে সুযোগই তো নাই।
এবার আমাদের দর্শক ভালো করে দেখা ভাই, কারণ দর্শক একবার দেখলে বুঝতে পারে, বারবার যেন না দেখা লাগে ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরুর
ফিলাকবির যা গুণ থাকে এর ভিতর ভাই কোনো কিছুর কমতি নাই।
ফিলাকবি বকনা বাচ্চা।
জি, ফিলাকবি বকনা বাচ্চা, এর কোনো কিছুর কমতি নাই।
মাথাটা দর্শক আরেকবার দেখাবে রতন ভাই, মাথাটা একবার দেখান ভাই, মাথাটা দর্শক আরেকবার দেখাই আমরা।
জি দেখান। জি,
ফিলাকবি কোন এই বকনা বাচ্চা বয়স কি অবস্থা আছে ভাই?
এটার বয়স হচ্ছে 12-13 মাস ভাইজান।
মাথা রেখে দেন ভাই, মাথা রেখে দেন। 12-13 মাস।
জি ভাইজান,
আমার কোনো দর্শক ভাই ফ্লেকভি বকনা নিলে আপনি আজকের বাজারে কেমন কি দাম রাখেন বলেন?
আজকে দর্শক ভাইদের দাম রাখছি 1,05,000 টাকা অনলি 5,000 টাকা দর্শক ভাইদের জন্য দরদামের কিছু সুযোগ আছে।
ফ্লেকভি বকনা 1,05,000 টাকায়। দর দামের সুযোগ আছে নাকি ভাই? এক দুই কথা ইনশাল্লাহ হয়ে যায় ভাই, যেহেতু কালকের দিনে ঈদ, বেশি কথা হবে না, এক দুই কথা ইনশাল্লাহ হয়ে যাবে।
জি, এক দুই কথা ইনশাল্লাহ হয়ে যাবে। জি না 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 না,
আজকে এগুলো দেখেন রতন ভাই,
জি ভাইজান।
রতন ভাই অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কিছু গরু আছে দর্শক দেখালেন ভাই, যেহেতু আজকে ঈদের আগের দিন ঈদ অফারে বলেন যে গরু নিতে পারবে।
জি জি ভাইজান।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার।
বাসা এবং খামার একসাথে। জি, আপনার আলাদা একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে।
জি, আমার আলাদা একটা ব্যবসা প্রতিষ্ঠান, পাশাপাশি আমি এই বিজনেসটা রাখছি ভাইজান।
জি, দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে ভাই এবং অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ভাইজান। জি জি জি
ভিডিওর মধ্যে বারবার বলেন যে প্রবাসী ভাইদের সুযোগ সুবিধা আছে ভাই।
জি, প্রবাসী ভাইদের জন্য আমার কাছে অন্তত আলাদা একটা ছাড় আছে প্রবাসী ভাইদের।
জি জি জি, স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
জি জি, এটা আমার নাম্বার। জি ভাইজান।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরু কিনতে পারবে, তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দায়িত্ব আপনার ভাই।
জি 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 ভাইজান।
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে থাকবে।
জি, ব্যাংকের মাধ্যমে থাকবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম।
সালামু আলাইকুম।